এবার পতাকা বিহীন প্রচারে হাঁটলেন তৃণমূল প্রার্থী junemaliya। নির্বাচন যত এগিয়ে আসছে ততই বাড়ছে প্রচারের তৎপরতা। ডান বাম তৃণমূল কংগ্রেস সহ সমস্ত রাজনৈতিক দলের কর্তা ব্যক্তি এবং প্রার্থীরা বড় বড় হেভি ওয়েট নেতা নেত্রীদের নিয়ে প্রচার সারছেন। প্রার্থীদের হয়ে প্রচারে আসছেন বড় বড় ভিআইপি অভিনেতা অভিনেত্রী, নেতা মন্ত্রী সহ বিশিষ্ট মানুষজন। কিন্তু এবার স্রোতের বিপরীতে একটু অন্যরকম প্রচার সারলেন মেদিনীপুর লোকসভা তৃণমূল প্রার্থী junemaliya। এদিন তিনি তার কর্মী সমর্থকদের নিয়ে মেদিনীপুর শহরের মীর বাজারে হনুমান মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন। তার এই জনসংযোগের প্রচারে ছিল না কোনো তৃণমূলের ফ্ল্যাগ, ছিল না কোনো ব্যানার ফেস্টুন। তিনি তারপরও বেরিয়ে মানুষের কাছে পৌঁছলেন, জনসংযোগ সারলেন এবং ভোট দেওয়ার আবেদন করলেন। যদিও এই নিয়ে প্রচারের প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন মেদিনীপুর শহরের পৌরসভার চেয়ারম্যান সৌমিন খান, যুব সভাপতি নির্মাল্য চক্রবর্তী, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ। মূলত এই দিন তৃণমূল প্রার্থী মেদিনীপুর শহরের মীর বাজার থেকে বড় বাজার পর্যন্ত কয়েক কিলোমিটার হেঁটে এই প্রচার করলেন। যদিও এই প্রচারে জুন মালিয়াকে কাছে পেয়ে অনেকেই সেলফি তোলেন, অনেকেই হাত মেলান, অনেকেই আবার নিজের সুবিধা অসুবিধাগুলো জানান। বড়বাজার মীরবাজারের ব্যবসায়ী মহল এক প্রস্ত দেখা করেন তৃণমূল প্রার্থী জুন মালিয়ার সঙ্গে। তিনি বললেন,
দেখো, আমি এখানে বিধায়ক ছিলাম, আছি এখনো রানিং তিন বছর। সবাই আমাকে চেনে। আমি এমনি বেড়াতে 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 চলে এসেছি আজকে, কারণ একটু ফাঁকা সময় পেয়েছি তো ওখানে ছিলাম। আমার সকালে প্রচার ছিল আমার ওখানে দিনেন্দার ওদিকটা খড়গপুরে গ্রামীণে। তো তারপরে একটু ফাঁকা সময় পেয়েছি, ভাবলাম যে একটু বেরিয়ে নি দশ নম্বর ওয়ার্ডে। দেখো তোমরা বলো কেমন ফিডব্যাক পাচ্ছি।
Dnews Medinipur.